যে বলছে আমি মরণের ভয়ে আমার চোখ দিয়ে পানি আসে নাই। বলে কেন এলো? তো বলছেন উনি যে আমি মনে মনে ভাবছিলাম যে আজকে আমার বন্ধুর যে দশা হলো, কিছুক্ষণের মধ্যেই আমারও সেই দশা এখনই হতে চলেছে। মানে আমাকে যেমন তেলে ছেড়ে দেওয়া হবে, আমার বন্ধুর সমদশাপূর্ণ আমিও হয়ে যাব, আমারও মাংস খসে যাবে, হাড্ডি মানে আপনার চমকিতে থাকবে, প্রাণ চলে যাবে, কিন্তু একটাই প্রাণ কেবল আমার আল্লাহর জন্য শহীদ হয়ে যাবে। তাই আমি মনে মনে আক্ষেপ করছিলাম, পরিতাপ করছিলাম, অনুতাপ মনের মধ্যে জেগে উঠল যে হাই আল্লাহ, আজকে যদি এই অবস্থায় আমার মাথা থেকে নিয়ে পায়ের আমার মাথা থেকে নিয়ে পায়ের তলা পর্যন্ত, পায়ের তলা থেকে নিয়ে মাথার চাঁদি পর্যন্ত সর্বাঙ্গ শরীরের যত জায়গায় যতগুলো লোম রয়েছে, যতগুলো চুল রয়েছে, প্রত্যেকটি এই লোমের মধ্যে যদি আপনি একটা করে জীবন দান করতেন, আর প্রতিটি জীবনকে নিয়ে আপনি যদি আজকে এই কড়াইয়ের তেলের মধ্যে ছেড়ে দিতেন না, তাহলে আমি নিজেকে ধন্য মনে করিতাম। মানে অগণিত প্রাণ যদি আজকে আল্লাহর রাস্তায় আমি শহীদ হতে করতে পারতাম, তাহলে আমি আরো আনন্দিত হতাম, খুশি হতাম। এই জন্যই আমার চোখ দিয়ে পানি এসেছে। বাদশা মনে মনে ভাবছে যে আরে সর্বনাশ, এ তো বিশাল ব্যাপার, এ তো অকাতরে তার ওই প্রাণ দিতে সে রাজি আছে, কোন রকমের তার দ্বিধাকণ্ঠিত নাই। ফলে একে তেলে ফেললে ফেলে দেওয়াই হবে, মারলে মেরে দেওয়াই হবে, আমার যে উদ্দেশ্য সেটা কিন্তু সফল হবে না। তো কি করতে হবে? বলে থামো জল্লাদ, একে তেলে ফেলা যাবে না। বলে কি করতে হবে হুজুর? বলে নিয়ে যাও একটা নির্জন ঘরে ভরে তালা মেরে চাবি আমার কাছে এনে জমা করে দাও। বাদশার নির্দেশ হয়ে গেল। আব্দুল্লাহ বিন হুজাফাকে একটা নির্জন নিরিবিলি ঘরে ভরে রেখে দেওয়া হলো, তালা মেরে দেওয়া হলো, চাবি বাদশার দরবারে হাজির করে দেওয়া হলো। একদিন, দুই দিন, তিন দিন, তিন রাত্রি যখন অতিবাহিত হয়ে গেল, বাদশার মনে কুচক্র ঘুরছে। সে মনে মনে খালি ভাবছে কি করে তাকে ইসলাম থেকে দূর করা যায়। এইবারে সে ভালো করে জানে ইসলামের মধ্যে মদ হারাম এবং শুকরের মাংস অবৈধ হারাম। ফলে জল্লাদকে বলছে, জল্লাদ তুমি একটা প্লেটে স্পেশাল করে শুকরের মাংস রান্না করে ভেজে ভুনে নিয়ে এসো, আর অপর একটা গ্লাসে এক গ্লাস সারাব মদ নিয়ে আসো।
সে তিন দিন তিন রাত্রি থেকে কোনো কিছু খাবার খেতে পাই নাই, কোনো কিছু পানীয় পান করতে পাই নাই। আজকে যদি তাকে ডেকে নিয়ে এসে এই সব খাদ্য বস্তুগুলো তার সামনে তুলে ধরা হয়, তাহলে সে দিক বিদিক না তাকিয়ে এই খাবারগুলো খাবে, ভক্ষণ করবে, পান করবে। তখন তার ইমান দুর্বল হয়ে যাবে। ইমান যেমন দুর্বল হয়ে যাবে, তখন সে আল্লাহকে ভুলে যাবে আর আমার নাসরানিয়াত ধর্ম গ্রহণ করবে। তাহলে আমার আর কোন রকমের দুশ্চিন্তা থাকবে না। এটা হচ্ছে বাদশার মানে ধ্যান ধারণা কৌশল, এটা তার ফাঁদ। তো জল্লাদ তাই করলো, একটা প্লেটে শুকরের মাংস, অপর পাত্রে নিয়ে আসা হলো মদ, শরাব। তো দুইটাকেই হাজির করার পর চাবি দিল বাদশা, বলছে যাও আব্দুল্লাহকে এবারে ঘর থেকে বের করে আমার সন্নিকটে নিয়ে এসো। ঘর থেকে আব্দুল্লাহকে বলছে যে আপনাকে বাদশার হ্যাঁ মানে সম্মুখে যেতে হবে, বাদশা আপনাকে তলব করেছে। বলে চলুন যেতে হবে তো, হ্যাঁ কোনো অসুবিধা নাই। সে দুর্বল হয়ে আছে, হ্যাঁ শারীরিক দিক থেকে তার চোখ মুখ যেন একদম শুকনো হয়ে আছে, তিন দিন তিন রাত কিছু খাই নাই, কিছু পান করে নাই। এ চারটি খানিক ব্যাপার নয়, আমরা একদিন রোজা রাখতে আমাদের চেহারা ঢুকে যায়, চেহারা কালো হয়ে যায়, বলে শরীরের ওজন কমে গিয়েছে আড়াইশো গ্রাম, সব রোজ শরীরের দিকে তাকায় নাকি। তিন দিন তিন রাত না খাওয়া অবস্থায় তিনি আসলেন। আসার পরে বাদশা বলছে, ও আব্দুল্লাহ, তুমি তিন দিন তিন রাত থেকে কিছু খাও নাই, এই জন্য তোমার জন্য খাবারের ব্যবস্থা আছে, এই যে মাংস আর এই যে দেখছো তোমার পানীয় দ্রব্য, এইগুলো তুমি খাও আর পান করো, এই জন্য তোমাকে নিয়ে আসা হলো। বুদ্ধিমান মানুষ, চালাক মানুষ বলছেন, এ মাংস কিসের মাংস বাদশা? বলে এটা আমাদের সব চাইতে প্রিয় মাংস কালো খাসি, মানে শুকরের মাংস। বলে তাই? বলে হ্যাঁ। বলে এটা কি আছে গ্লাসে? বলে এটা সারাব সুরা, এটা হচ্ছে দারু যাকে বলা হয়, হ্যাঁ মদ রাখা আছে, তো এই দুটো তুমি খেয়ে নাও। বলে বাদশা, আপনার খুব ভালো জানা আছে যে এই শুকরের মাংস ইসলামে হারাম, আল্লাহ হারাম করেছেন মুসলমানদের জন্য, মদ ও হারাম আল্লাহ ঘোষণা দিয়েছেন, আর এই জন্যই আপনি এই দুটোই নিয়ে এসেছেন, কিন্তু এর বেশি আপনি কিন্তু জানেন না। কি জানেন না? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে অন্য একটা জায়গায় বলেছেন, কি বলেছেন? বিসমিল্লাহির রহমানির রহিম, ফামান ইজতুররা গায়রা বাগিন ওয়ালা আদিন ফালা ইসমা আলাইহি ইন্নাল্লাহা গফুরুর রহিম। ও বাদশা নামদার, আপনি ভালো করে শুনে রাখুন, আমার যে এখন বর্তমান পরিস্থিতি, বর্তমান অবস্থা, এই অবস্থার পরিপ্রেক্ষিতে আমি যদি শুকরের মাংস প্রাণ বাঁচানোর জন্য খাই, আমি যদি এই মদের গ্লাস, এক গ্লাস মদ আমি পান করি প্রাণ বাঁচানোর জন্য, তাহলে আল্লাহর কাছে এতে কোনো রকমের দোষণীয় হবে না, গুনাহ আমার জন্য লেখা হবে না। আল্লাহ প্রাণ বাঁচানোর জন্য এতটুকুন বৈধ করেছেন, এটা আপনি জানেন না বলেই কিন্তু আপনি এটা এনেছেন। আহা, কিন্তু এখন খেলে যদিও আমার গুনাহ হবে না, পাপ হবে না, আল্লাহ আমার ওপরে কোনো রকমের অসন্তুষ্ট হবেন না, কিন্তু আমি খাবো না এই কারণে, আমি যদি এই শুকরের মাংস খাই মদ পান করে, তাহলে আপনি হচ্ছেন ওই আল্লাহর দুশ্মন, আপনি হচ্ছেন ইসলামের দুশ্মন, আপনি হচ্ছেন আমার জানি দুশ্মন। আপনার মুখ দিয়ে হাসি ফুটবে, আর আমি চাই না যে আমার দুশ্মনের মুখ দিয়ে আমার কোনো কারণে হাসি ফুটুক। এই জন্য আমার যদি জান চলে যায়, প্রাণ চলে যায়, মরে যেতে হয়, শহীদ হয়ে যেতে হয়, তবুও আমি এই মাংসে হাত দেব না, এই মদের গ্লাস আমি স্পর্শ করব না। না রে তাকবীর, পারা যাবে? বর্তমান সময়ের মুসলমান এ তো শুধু নামে মুসলমান, ইসলামের কাজ হয় না, শরীয়ত মানা হয় না, কোরআন হাদিস জানি না, কেউ জানালে শুনতে চাই না। এই হচ্ছে আমাদের সবচাইতে বড় পরিতাপ। এইবারে হলো কি, যখন এই জবাব পেয়ে গেল বাদশাহ, তখন